আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম জামাই বাজার মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারে, শ্যামল মার্কেট, আমাদের কবির ভাইয়ের দোকানে।
শ্যামল মার্কেট, শ্যামল মার্কেট, শ্যামল মার্কেট।
এই যে আর স্টিক টাল
এই যে আপনি সব কিছু ব্যবস্থা করা হয়েছে।
কেউ স্টিক টাল
গাড়ি খুললে স্যার, এই গাড়ি কেনার পরে প্রথম সার্ভিসিং করাইতেছি। আমাদের বাতিজা বাইজিদ খুব ভালো কাজ করে, ঢাকা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ইঞ্জিনিয়ার নিয়ে আসলাম। আপনারা এখানে আসবেন। এই যে গাড়ি সব খুললে ফেলাইছে, গাড়ির ভিতরে কাজ চলছে, অনেক কিছু পাল্টানি লাগতেছে গাড়ির,
টাকা পয়সা লাগবে
অনেক টাকার মামলা। সবাই দোয়া করবেন গাড়ির সার্ভিসিংটা যাতে ভালো হয়।
হাত দিয়ে যাচ্ছে না।
হুম, দেখেন গাড়ি সব কিছু।
হ্যাঁ, আপনার স্টিকটা ব্যাক
আপনাদের এখানে, তোমাদের এখানে কি কি কাজ করা হয় বলো?
সব কাজ করায়, কোনো কিছু বাকি নাই।
গাড়ির যাবতীয়
ও সুন্দরভাবে কর।
ওয়াশ সহ সার্ভিসিং টার্ভিসিং সহ এভরিথিং সব করা হয়।
ওয়াশ, সার্ভিসিং, সেন্টার মেন্টার যা সব কিছু, এভরিথিং সব আছে। গাড়ির সব পার্টস পাওয়া যায়।
আপনি
গাড়ির দামি গাড়ির পাস পাওয়া যায়, ইয়ামাহা গাড়ির পাস পাওয়া যায়, জিক্সার মনোটরের পাস পাওয়া যায়। এই যে পাস আছে পর্যাপ্ত পরিমাণে, সব ইনটেক মাল পাইবেন।
কোনো মাল পাইবেন না।
বৈশা বৈশা দেখতাছি গাড়ির কি অবস্থা। গাড়ি কেনার পরে অনেক কাজ থাকে একটা গাড়ির মধ্যে।
রেডিং বল লাগাইবেন কি
গাড়ি খুললে সারা বাড়া করে ফেলাইছে।
এখন দেখে রাখবেন।
দোকানের নাম জানি কি ভাই?
বাইক সলিউশন মানে কি? বিসমিল্লাহ বাইক সার্ভিসিং।
বিসমিল্লাহ বাইক সার্ভিসিং এ আপনারা আসবেন।
বাইক সলিউশন আপনার দোকান দিচ্ছে গায়ে।
ব্যাটারি মনে হয় পরে লাগাইছে না,
হ্যাঁ, এটা ডুপ্লিকেট হয়ে গেছে। আমরা অরিজিনাল ব্যাটারি।
সাতাশশো কিলোর ভিতরে গাড়ি রে বারোটা বাজায় লাগাইছে। ওই যে সাউনে চালাইছে উল্টা পাল্টা তো।
এটা কোনটা? এই যে মাধ্যবাজার যেটা ছোট দোকান ঝিলেদের, এইটা।
আমার আটটা ফুটে হলো কেমন রে?
কেমন আপনি এরমই আপনার হাত মাত কাইটা সেরা এড়াই যাবে। আপনি এটা এমনি তারও না করতেন, আপনি চাকার লুজ দিয়ে ঢুকাইতেন দিলে শান্তি মতো বয়া বয়া।
বলেন উস্তাদ, গাড়ির অবস্থা কি, কেমন গাড়ি?
গাড়ির অবস্থা ভালো, গাড়ি খুব গাড়ি ভালো, গাড়ি খারাপ না।
গাড়ি ভালো না?
মাল লাগাইলে গাড়ি আবার নতুন।
আচ্ছা ঠিক আছে।